ভালোবাসার মানুষের রাগ ভাঙানোর উপায়। মাঝে মাঝে ছোটোখাটো বিষয় নিয়ে ভালোবাসার মানুষটির সাথে রাগারাগি হয়, আর এই রাগারাগির কারণে হয় মান অভিমান। ভালোবাসার মানুষটি অভিমান করে থাকলে কোনো কিছু যেন ভালো লাগে না। আর তাই কিভাবে ভালোবাসার মানুষটির মন ভালো করবেন এবং রাগ ভাঙাবেন সেটা নিয়ে আপনার দুশ্চিন্তার শেষ থাকে না। চলুন জেনে নিই কোন কোন উপায়ে ভালোবাসার মানুষটির রাগ ভাঙাবেন। নিজের মতো তাকে ভালোবাসুন। আমরা কখনো কি নিজের মতো করে প্রিয়জনকে ভালোবাসি? বোঝার চেষ্টা করুন প্রিয় মানুষটি আপনার থেকে আসলে কিভাবে সময় চায়। প্রিয় মানুষটির রাগ চলে এলে আপনি চুপ থাকুন। মানুষের রাগ আসাটা স্বাভাবিক, কিন্তু এ রাগ যখন অতিরিক্ত হয়ে যায় তা আপনার জন্য ধ্বংস ডেকে আনতে পারে। যখন বেশি রাগ হবে তখন আপনি চুপ করে থাকবেন, কথায় তর্ক করবেন না। তর্ক করলে রাগ আরও বেড়ে যাবে। সরি বলুন। সরি বললে কেউ ছোট হয়ে যায় না। দুই পক্ষেরই দোষ না থাকলে কখনো একা ঝগড়া করা যায় না। আর তাই নিজের দোষটা স্বীকার করুন। আপনার ভুল ছোট হলেও সেটার জন্য দুঃখ প্রকাশ করুন, তাহলে আপনার ভালোবাসার মানুষটি আপনার ওপর রাগ করে থাকতে পারবে না। ভালোবাসার মানুষটির রাগ ভাঙাতে আলিঙ্গনের বিকল্প নেই। খুব কাছের এই মানুষটির রাগ একদম এক নিমিষেই মিলিয়ে যাবে হাওয়ায়। তাই ভালোবাসার মানুষটির রাগ কমাতে তাকে আলিঙ্গন করে ভালোবাসা প্রকাশ করুন। আপনার ভালোবাসার উষ্ণতায় নিমিষেই গলে যাবে তার মন। উপহার দিন ছোট্ট কিছু। আপনার ভালোবাসার মানুষটি রাগ করে আছে, তার প্রিয় ফুলটি কিনে উপহার দিন তাকে, অথবা তার পছন্দের একটি চকলেট বা আইসক্রিম দিয়ে সারপ্রাইজ দিন তাকে। প্রথমে একটু মুখ গোমড়া করে থাকলেও মনের রাগটা একদম ধুয়ে মুছে চলে যাবে তার। কিছুক্ষণ পরেই রাগ ভুলে গিয়ে একদম স্বাভাবিক হয়ে যাবে আপনার ভালোবাসার মানুষটি। কার্ড, কেক। ভালোবাসার মানুষটির রাগ ভাঙানোর আরেকটি সহজ উপায় হলো কার্ড। আরসিস কিংবা হলমার্কে দারুণ সব ডিজাইনের সরি লেখা কার্ড পাওয়া যায়।
সেগুলোর থেকে একটি পছন্দসই কার্ড কিনে নিজের হাতে দুই তিনটি বাক্য লিখে ভালোবাসার মানুষটির কাছে পৌঁছে দিন, কিংবা তার পছন্দের কেকের উপর বিশাল করে সরি লিখে তার সামনে ধরুন। রাগ চলে যাবে মুহূর্তেই। প্রিয় স্থানে বেড়াতে যাওয়া। এবার আসি বেড়াতে যাওয়া প্রসঙ্গে। প্রিয়জন খুব বেশি রাগ করে আছে, তোমায় ভুল বুঝে দূরে সরে যাচ্ছে, আপনার ভুল বুঝে দূরে সরে যাচ্ছে। বেশ, তাহলে সময় বের করে আপনাদের দুজনের প্রিয় স্থানে বেড়াতে চলে যান। হয়তো সেখানে আপনাদের ভালোবাসার অনেক স্মৃতি জড়িয়ে আছে। সেখানে গিয়ে হয়তো একটু নস্টালজিক হয়ে যেতে পারেন দুজনেই। হয়তো মাথায় আসতে পারে, ইস, কত বদলে গেছে সেই দিনগুলো, কত ভালো ছিল আগেকার সেই সময়। মনে হোক তাতে ক্ষতি নেই। এই নস্টালজিয়াকে দুজনে ভাগ করে নাও। গল্প শুরু করো, তবে গল্প থেকে যদি ঝগড়া শুরু হয়ে যায় তাহলে আমাকে দোষ দিও না যেন। তবে আপনি কিন্তু অভিযোগ করবেন না নতুন করে, তাকে বলতে দিন, দেখবেন রাগ গলে জল হয়ে গিয়েছে। প্রিয়জনকে গুরুত্ব দিয়ে কোনো কাজ শুরু করা। ভালোবাসায় রাগ করার একটি প্রধান কারণ কিন্তু ভালোবাসার মানুষটির কাছে গুরুত্ব কম পাওয়া। আপনার প্রিয়জনের যদি এরকম অভিযোগ থাকে যে আপনি তাকে সময় দেন না, পাত্তা দেন না, বা ছোট করছে কারো সামনে, অথবা কিছু ভুলে গেছে, কিংবা অন্য কারো প্রতি একটু বেশি মনোযোগ হচ্ছে বলে তার মনে হয়েছে, এরকম কোনো রোগের কারণ হলে আপনার জন্য এই টিপস। আপনি এমন কিছু কাজ করবেন যেখানে আপনার ভালোবাসার মানুষটির গুরুত্ব বেশি হয়, যেমন প্রিয় মানুষটির জন্মদিন, ভালো কোনো রেজাল্ট ইত্যাদির জন্য বন্ধুদের বা কাছের আত্মীয়দের নেমন্তন্ন করে খাওয়ানো। সেরকম কোনো টপিক না পেলে প্রিয়জনের হাসি মুখের ছবিটি আর্টিস্টকে দিয়ে আঁকিয়ে নিয়ে আসবেন আর ঘরের দেওয়ালে টাঙিয়ে দিন, কিংবা মেকআপ আর্টিস্টকে নিয়ে আসুন আর তাকে সাজিয়ে নিয়ে বেরিয়ে যান একদিনের জন্য ফটোশ্যুট করতে। মেয়ে বা ছেলে যে কেউই এখন এটা ভালোই বাসবে আশা করি। দেখবেন রাগ কোথায় চলে গেছে। প্রিয়জনের ভালো বিষয়গুলোর প্রশংসা করা। সবাই নিজের প্রশংসা শুনতে ভালোবাসেন।
আর সব মানুষের মধ্যেই প্রশংসা করার মতো কোনো না কোনো বিষয় থাকবেই। সে যদি আপনার ভালোবাসার মানুষই হয়ে থাকে, তবে তার প্রশংসার বিষয়ে আপনার থেকে আর কারো জানার কথা নয়। বন্ধু আত্মীয়দের সামনে তার প্রশংসা করুন, ফোনে কথা বলার সময় তাকে নিয়ে গর্ব করুন, অথবা সরাসরি বলুন যে আপনার এই গুণকে আমি শ্রদ্ধা করি কিংবা আপনার জন্য আমার গর্ব হয়। দেখবেন আপনার গর্ব করা দেখে আপনার প্রিয়জনের রাগ লাপাত্তা হয়ে গেছে। মনে রাখবেন, ভালোবাসার সম্পর্কগুলো কিন্তু এরকম প্রিয়জনের ভালো কাজের গর্ব করার মাধ্যমে গভীরতা হয়। তাই প্রিয়জনকে গুরুত্ব দিলে আপনার প্রতি তার শ্রদ্ধা বাড়তেই থাকবে।